ও তুই যে আইলে, তুই তো ওই শপিং করে আইছিস না নি? কালকে শপিংও গেলে
ওই মোটামুটি টুকটাক জিনিসপত্র কিনলাম আর কি।
কিতা কিতা কিনছো তোমরা লাগিয়া?
কিনছি ও তো মোনার কাপড় উপর কিনছি, আমার আমারও কাপড় উপর কিনছি।
আর তোর লাগে কিতা কিনলি? আচ্ছা ভালো, সবার লাগে কিনছো তো?
সবর লাগে কি তাই তো আমার আর তাই, আমার আর মোনার।
আর আমার লাগে কিতা কিনছোস?
তোমার লাগে কিছু কিনতাম আসলাম নি,
কিনতে আসলাম নি মানে আমি তোর কিনতাম আসলাম নাকি তাই তোমরা বিবেকে দেয় না বলে আমরা কিনি আর ওটা হতা কিনি আর নিজের লাগে কিনি আর নিজের ফুরির লাগে কিনি আর সবর লাগে কিনি আর মাল লাগে কিচ্ছু কিনি, এটা উঠছে না হাতো মাল লাগিয়া।
মানে কিনতাম আসলাম নি ওটা জিজ্ঞেস, আমি জানি না তো। না
হ্যাঁ, আর আইলে ওখানো আমি যখন তরকারি রানমু বালা কিছু রানমু ডাকি ওই রে একটু তরকারি লইয়া যায়, এ তরকারি একটু আগামী তরকারি দিয়া রাখবো ইয়া ইটা করিয়া দিয়া ইটা করিয়া দিয়া, আর তোমরা খালি নিজেরা লাগি শপিং করে লিছো আর আমার লাগে কিচ্ছু নাই না নি?
এটা খরাই মতো তো সিলে রাখে না, চৈত্র মাস গেছে গিয়া নিয়ে আরো বাকি।
আরে তোমরা আগে করিয়া সব, তোমরা আগে সব করিয়া আইছো, এখন আর কই আমার লাগে করবা? এখন তো সব বালা সব শেষ হয়ে গেছে।
ও আমি বালা সব তুলিয়া লইয়া আইছি বাজারর।
হ্যাঁ, ইটা কিতা করছো তোমরা? খালি নিজেরা লাগি করছো। আমি আর কোনোদিন কিচ্ছু বানাইয়া খাওয়াইতাম না, চিন্তা করিও না, কোনোদিন আর কিচ্ছু বানাইয়া খাওয়াইতাম না।
ওই বো
রানমু তো বালা বালা তরকারি রান্ধিয়ে যখন ফোন করমু কই রে আওরে আগাইয়া নেওয়াই একটু তরকারি লইয়া যা, ওটা লইয়া যা, হোটাল দিয়েছে ব্যাং দিমু, কচু দিমু,
তখন আগাইমু আর কি। আচ্ছা কচু শাক বানাইয়া দিলে ইয়ো খাসা দিও না, আমি বানাইতে পারি না, এটা হাতও চুলকায়। শাক বানাইয়া দি আর ইয়ো
ব্যাং দিমু কইলাম তো, ব্যাং দিমু। তুই যে ওখানে আইছস দুপুরে যে খাইলে আইয়া যে আঙ্গুল চাটিয়া মারছস, যে হাত চাটিয়া মারলে যে মাছের দুই তরকারি, শুটকি চাটনি, ডাইল, বেগুন ভাজা, এটা খেরান দিয়া খাওয়াইছিল।
খাওয়াইয়া খুঁটা দিলাইনি।
কুঠা দিয়ার তো আমি কুঠা দিয়ার কুঠা দিয়ার খেরান দিয়া খাওয়াইছিল।
উম এটা তোমার কর্তব্য।
আমার কর্তব্য খাওয়াইতাম না নি, আর তোমার কর্তব্য হইলে খালি তোমার ফুরিরে দিতাই, তোমার উড়িরে একটার পিছে দশটা আমিও দিয়ার, তাই বাবাইও দে, তুমিও দিলা, সবে খালি তোমার ফুরিরে দিতাই, আর আমার ফুরির নাই কিছু না, আমার ফুরির না, সরি আমার নাই কিছু না নি।
ও না নাই,
তোর লাগি কয়টা কিনলাম? হ্যাঁ আমি দেখছস নি চাইয়া কয়টা দিছি,
কয়টা চার পাঁচটা হইব।
আর তুই আমার লাগি কিনলে না?
কিনবো তো গেছে কি আনি এখনো ওখনো বাকি, অত চিল্লাইও না, পাগল হয়ে যাবে একেবারে।
না খেনে কিনলাই না, ও তো চিল্লাইও না নানি। আর খালকে আইয়া বলে খইয়া ঘুম থেকে ফোন করিয়া খইয়া বলে মা তাইরে নে, তাইরে আমি রাখতাম পারি না, তাইরে একটু নেও না, একটু রাখো না নিয়া, তখন গিয়া দেখবা কিতা করি তোমরা রে। হ্যাঁ এটা তো কইবাই না নি, আমি তোমার ফুরি রাখার লাগিনি।
এইটা তো কইমু। ওই
ওই তো না, ওই তো না, কোনো সিস্টেমও নাই রাখার, আমি রাখতাম না, নিশ্চিন্ত থাকো। আর একদিন আমারে কইও না।
ফ্রি আয়া, ফ্রি আয়া,
ফ্রি কিতা কইছস?
ফ্রি আয়া।
ফ্রি আয়া, আমি তোর ফুরির আয়া, তোর ফুরির আয়া আমি।
ওই ওই
দেখস না আরেকদিন ফাটাইস তোর ফুরিরে দেখিস, তোর লবণ খাওয়াইয়া এটারে ইয়ে করমু দেখিস, খালি লবণ খাওয়াই মু তাইরে খালি।
খাওয়াইও।
আর নিম পাতা গড় কি ফারা যায় নিম পাতা।
তুমি তাইরা খাওয়াইতে পারো না, তাই তোমারে খাওয়াই দেয়, ওটাও দেখার কথা।
মানে তো তুমি শিখাইয়া ফাটাও তাই রে নানি?
ওই কিছু তো শিখাই মনে নিয়ে।
হ্যাঁ, শিখাইয়া ফাটাও নানি?
ওই
আচ্ছা, খালি ফাটাইও। আর ঠিক আছে, আমার লাগে যখন কিছু কিনছো না, তোমরা যখন কিচ্ছু না, আমার লাগতো না আর কিচ্ছু, আর দিও না আমারে কিচ্ছু লাগতো না, কোনো কিচ্ছু লাগতো না আমার। যা তোমার ফুরিরে আমি আর দেখতাম না, আমি আর পারতাম না। কইও না আমারে, কালকে ঘুম থেকে উঠিয়ে ফোন করিও না বলে মা তাইরে দেই একটু নে তাইরে রাখো।
এইটা তো কালকে করমু, ঘুম থেকে উঠিও আগে করমু।
কোন দুঃখে, কোন দুঃখে?
বুঝছি না, আমার সময় নাই, সময় নাই, বহুত ব্যস্ত মানুষ আমি, ঘুমাইতাম ঘুমাইতাম ঘুমাই যায়।
সময় নাই না নে? হ্যাঁ, দুপুরবেলা ও চার পাঁচ তরকারি খাওয়াই দিয়ে খাওয়াইছি, এখন শরীর লাইক লাইক করে এখন ঘুমাই যেতাই না নি, আর আমার লাগি কিচ্ছু নাই।
এর লিগে করে ডিস্টার্ব করিও না, তোমার চোখ অটোমেটিক বন্ধ হইয়ার।
চোখ অটোমেটিক বন্ধ করে না নি? আচ্ছা আচ্ছা, নেও বুঝলাম বুঝলাম, সবও বুঝলাম। এখন শ্বশুর বাড়ি পাইলে যে মেয়ের মারি মেয়ের আর মা বাপরে বুলি যায়, ইয়ে হয়ে যায়, তখন ও ওটা বোঝা গেল, ওটা ওটা বোঝা গেল।
হুম
ঠিক আছে,
ওইসে না, ঘুমাইতে দাও, ঘুমাইতে দাও,
ঘুমাইতে আর ঘুম দরবার করতাম না, আমি দরবার করি আর তোর পিছে
আর বোর করিও না, ভাল লাগে না। আমি কই বোর করিও না, বোর।
বোর আমি কিন্তু খানে কম শুনি নিবে আগে কইছ বোর কইছস নি তুই?
আমি বোরও হইছি। ওই ও তুমি কম শুনো।
তাই আমি মনে করি খানে কম শুনি না নি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওই কালকে তাকি যেন তোমার ফুরিরে ফাটাইও না, আমি দেখতে পারতাম নাই।
ওই বই কালকে সকালে হইলে দেখা যাইব এটা।
কালকে সকাল হইলে দেখা যাইব, রাত গিয়া তো বাদ গিয়া না নি, দেখা যাইব।
ওই सुबह आएगी तो बात आएगी।
সুগা সুবা আয়েগি তো বাত আয়েগি, সুবা আয়েগি তো বাত আয়েগি।
ওই
আচ্ছা ঠিক আছে, কালকে আউক দেখা যাইব, কালকে আর আজকে রাতটা ফুয়াক দেখা যাইব, বদলা আমিও লইমু, আমারে দিছ না তো মনে রাখিও।
ও ঘুমাইতে দাও আমারে,
খালি তোমার ফুরিরে দাও বেশি করি, আমার লাগতো না তো, আমার লাগতো না।
ঘুমাইতে দেও না, ভাল লাগে না, যাও।
ঠিক আছে, ওইব ওইব, ঘুমাও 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 ঘুমাও, হাজারবার কই আর ঘুমাও।